উনি সততার প্রতীক নয়, উনি আসলে চোরেদের প্রতীক। একটা কমিশনের উকিল, একটা রাজ্য সরকারের উকিল, সে চোরেদের পক্ষে সওয়াল করছে। চোরেদের উকিল চোরেদের পক্ষে সওয়াল করুক, কোনো ব্যাপার নেই, উকিলের কাজ এটা। কিন্তু একটা সরকার প্রশাসনিকভাবে চোরেদের পাশে থাকছে। তো মানুষকে আটকানোর জন্য বা শিক্ষকদের আটকানোর জন্য এই যে ব্যারিকেড, এবং ওই ব্যারিকেড দিয়ে আটকে অ্যাকচুয়ালি উনি মানে এই যে পুলিশ প্রশাসন, এরা অ্যাকচুয়ালি চোরেদেরকে সুরক্ষিত করে রাখার চেষ্টা করছে। যে মুখ্যমন্ত্রী যার তত্ত্বাবধানে চুরি হয়েছে এবং যিনি এখনও পর্যন্ত হাইকোর্টে চুরির পক্ষে সওয়াল করে যাচ্ছেন, যাতে যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে তারা কিভাবে আবার চাকরিতে পরীক্ষায় বসতে পারে, তার জন্য হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চে পরপর সওয়াল করছেন কল্যাণবাবু। বলছে তারা না পরীক্ষায় বসতে পারলে তাদের অপূরণীয় ক্ষতি হবে। আসলে অপূরণীয় ক্ষতিটা তাদের নয়, অপূরণীয় ক্ষতিটা হবে এই সরকারের। কারণ যারা পরীক্ষায় বসতে পারবে না তারা তো পনেরো লাখ ষোলো লাখ করে টাকা দিয়েছে। এবার তারা তখন গ্রামে যাবে, গিয়ে যে মন্ত্রীর কাছে টাকা দিয়েছিল, যে নেতার কাছে টাকা দিয়েছিল, ছোট বড় মাঝারি, সেই নেতার ঘাড় ধরে টানবে। তখন যে তৃণমূলের যে পুরো যে চরিত্রটা, সেইটা সবার সামনে এবং সারা বাংলার সামনে পরিষ্কার হয়ে যাবে। তো এই এইটাকে আটকানোর জন্য যেন তেন প্রকারে মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন অযোগ্যরা যারা সাদা খাতা জমা দিয়েছিল তারা আবার পরীক্ষায় বসুক। আমরা কিন্তু সেটা হতে দেব না। তার জন্য আজকের আমাদের এই বিশাল মিছিল, প্রায় পনেরো হাজার শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী নিয়ে আমাদের মিছিল। আপনারা জানেন অলরেডি যে আমাদের নবান্নে একটা প্রতিনিধি দল, ষোলো জনের প্রতিনিধি দল গিয়েছেন এবং সেখানে চিফ সেক্রেটারি থাকবেন বলে কথা দিয়েছেন। এখনও দেখার কি আলোচনা হয়, কিভাবে কোন বিষয় নিয়ে কি হয় সেটা দেখ। বোল্ডার পোঁতা আছে, বোল্ডার পুঁতে লোহার ব্যারিকেডগুলোকে মানে একসাথে ওয়েল্ডিং করে ঝালাই দিয়ে আটকে রেখে দিয়েছে। তো এই ধরনের ব্যারিকেড আশা করি মানে মানুষকে আটকানোর জন্য এই ব্যারিকেড হয় না। কোনো জন্তু জানোয়ার, বড় হাতি ফাতি তাদেরকে যদি আটকানোর দরকার হয় তাহলে কিন্তু এই ধরনের ব্যারিকেড রাখা যেতে পারে চিড়িয়াখানার মতো করে। কিন্তু মানুষকে আটকানোর জন্য এই ব্যারিকেড মানে এটা সভ্য সমাজে একটা লজ্জা যে শিক্ষকরা নিরস্ত, তারা এগিয়ে যাচ্ছে একটা আলোচনায় বসার জন্য তাদের দাবি দাওয়া নিয়ে, সেখানে এই ধরনের ব্যারিকেড দিয়ে তাদের আটকে রাখা, এটা শুধুমাত্র শিক্ষক সমাজের লজ্জা নয়, এটা পুরো পশ্চিমবঙ্গের লজ্জা। আমাদের ঘোষিত কর্মসূচি ছিল যে আমাদের চোদ্দ তারিখ আমাদের নবান্ন অভিযান ছিল, সেই মুহূর্ত মানে সেই মতো আমরা কিন্তু পুলিশকে ডেপুটেশন দিয়েছিলাম এবং পুলিশ কিন্তু আমাদের একটা নির্ধারিত রুট দিয়েছিলেন। তো এখানে দেখলাম যে মানে বিভিন্ন রুট, যদি একটা নির্ধারিত রুট দেয় তাহলে সেই রুটটাই থাকবে, কিন্তু আমরা দেখলাম প্রায় সব রুট কিন্তু অবরুদ্ধ করে রেখেছে। তো সেই জন্য আমরা বাধ্য হয়ে একটা ব্যারিকেড দিয়েছিল, আমরা সেই ব্যারিকেড সরিয়ে আমরা সামনের দিকে এগোচ্ছি। তো ওখানে দেখলাম যে ব্যারিকেড দিয়েছে ওটা কোনো মানুষের পক্ষে মানে ভাঙা সম্ভব নয়। যদি কোনো গ্যাস কাটার ফাটার নিয়ে আসা যায় তাহলে ওই ব্যারিকেড একমাত্র ভাঙা যাবে। তো মানুষকে আটকানোর জন্য বা শিক্ষকদের আটকানোর জন্য এই যে ব্যারিকেড, এবং ওই ব্যারিকেড দিয়ে আটকে অ্যাকচুয়ালি উনি মানে এই যে পুলিশ প্রশাসন, এরা অ্যাকচুয়ালি চোরেদেরকে সুরক্ষিত করে রাখার চেষ্টা করছে। দেখার এখন
তাই এই যে আপনারা বললেন যে যে ব্যারিকেড দেওয়া হয়েছে আসলে চোরেদের বাঁচানোর জন্য, নবান্ন দেওয়ার কথা বলছিলেন, নবান্নে তো মমতা বন্দ্যোপাধ্যায় থাকেন, তাহলে আপনি চোর কাকে বললেন আসলে?
এই নবান্নটাকে চারদিক থেকে ঘিরে রাখা হয়েছে ব্যারিকেড দিয়ে, যাতে আমরা শিক্ষক শিক্ষিকারা যাতে ওইখানে পৌঁছাতে না পারি। তাহলে একটা জিনিস কিন্তু পরিষ্কার, কেউ যদি সৎ থাকে, কেউ যদি সততার প্রতীক হয়, তাহলে তার আলোচনায় বসতে ক্ষতি কি? তাহলে আমরা তো কেউ এখানে কোনো আর্মস নিয়ে যাচ্ছি না, কোনো মানে হাতে লাঠি সোটা নেই, কিছু নেই, তাহলে আমাদের সাথে আলোচনায় বসতে ক্ষতি কি? এত চারদিক দিয়ে এত আঁটোসাঁটো ব্যবস্থা কেন? তাহলে নিশ্চয়ই তিনি কোনো অনৈতিক কাজ করছেন, নিশ্চয়ই তিনি কোনো মানে যারা চোর চুরি করেছেন তাদের সাথে যুক্ত আছেন, সেই যুক্তটা থাকার জন্য তিনি চোরদের পক্ষে হয়ে সওয়াল করছেন। দেখুন, আজকে যিনি সওয়াল করছেন কল্যাণ ব্যানার্জি, উনি কিন্তু মানে দুর্নীতি করা, দুর্নীতি করে চাকরি পাওয়া শিক্ষক শিক্ষিকাদের উকিল নয়, উনি রাজ্য সরকারের উকিল, উনি এসএসসির উকিল। তাহলে একটা কমিশনের উকিল, একটা রাজ্য সরকারের উকিল, সে চোরেদের পক্ষে সওয়াল করছে। চোরেদের উকিল চোরেদের পক্ষে সওয়াল করুক, কোনো ব্যাপার নেই, উকিলের কাজ এটা। কিন্তু একটা সরকার প্রশাসনিকভাবে চোরেদের পাশে থাকছে, তো এর থেকে বড় আর তো হয় না। আমরা প্রথম দিকে মমতা ব্যানার্জির প্ল্যাকার্ডের নিচে দেখতাম বড় বড় করে লেখা আছে সততার প্রতীক। তো এখান থেকে পরিষ্কার, উনি সততার প্রতীক নয়, উনি আসলে চোরেদের প্রতীক। যে চুরিটা উনি কন্টিনিউ করার চেষ্টা করছেন, সেই চুরি চুরি ব্যবস্থাটাকেই উনি প্রতিষ্ঠিত করার চেষ্টা করছেন এবং উনি এটাই বোঝাতে চাইছেন যে চোরেদের প্রতীক আমি। এখন আমাদের এখানে অবস্থান চলবে যতক্ষণ না পর্যন্ত আমাদের আলোচনা এখনো মানে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় এবং আশানুরূপ আমরা না ফল পাই, তখন ততক্ষণ আমাদের আলোচনা চলবে। এবং আলোচনাটা তো শুধু এই বিষয় নয় যে আমাদের কোনো একটা দাবি দেওয়া আছে, এটা দিয়ে দিন ওটা দিয়ে দিন, ব্যাপারটা এইরকম নয়। আমাদের এটা লিগাল ম্যাটার। তাহলে আপনারকেও যেমন থাকতে হবে, আপনার লিগাল সেলও সেই রকম থাকবে, আমাদেরও লিগাল সেল থাকবে। দুপক্ষের আইনানুগ যে যুক্তি সেগুলো নিয়ে আলোচনা হবে। সমস্ত কিছু আলোচনা করে যে ফলটা উঠে আসছে সেটাই আমাদের কিন্তু আসল জিনিস।
ব্যারিকেড আমরা দেখলাম, তার সঙ্গে জল কামান, একদম মানে রণসজ্জায় সজ্জিত নবান্ন চত্বর আমরা দেখতে পাচ্ছি।
দেখুন, এই পুলিশ তো আলটিমেটলি দলদাস হয়ে গেছে। এই পুলিশ, আমরা তো বারবার বলছি যে পুলিশ তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো। তো এ একদম পরিষ্কারভাবে শুধুমাত্র তৃণমূল, কোট আনকোট তৃণমূলের সঙ্গে যারা যুক্ত আছে, শাসক দলের সঙ্গে যারা যুক্ত আছে, সে অনুব্রত থেকে শুরু করে যাই হোক না কেন, একটা কসবা কাণ্ডের যে ধর্ষক, তাকে প্রোটেকশন দেওয়ার জন্য এই এই পুলিশ। এ সাধারণ মানুষের জন্য নয়। আপনারা দেখুন সাধারণ মানুষ কত সমস্যা নিয়ে আসছেন, একটা থানায় গেলে তাকে বলবে আপনার এফআইআর এখন হবে না, চলে যান, এখন থানায় কাজ আছে, এই আছে, নানান অজুহাত দিয়ে সাধারণ মানুষকে হেনস্থা করছে। কিন্তু নেতা, মন্ত্রী, আমলা এদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য এই পুলিশগুলো আছে। তো এদের বিষয়ে আমরা কিছু মানে বলতেই চাই না, কারণ এরা এক প্রকার দলদাসে পরিণত হয়ে গেছে। সেই কারণে এরা জল কামান, সেই কারণে এরা কাঁদানে গ্যাস, সেই কারণে এরা যে ধরনের ব্যারিকেড তৈরি করেছে, এই ব্যারিকেড মনে হয় কোনো মানুষ মানে কোনো অলৌকিক ক্ষমতা, জাদু মন্ত্র ছাড়া এই ব্যারিকেড হয়তো কোনো মানুষের পক্ষে ভাঙা সম্ভব।
মানে দিল্লিতে কৃষক আন্দোলনের সময় যে ব্যারিকেড আমরা দেখেছিলাম,
দেখুন, দিল্লিতে কৃষক আন্দোলনের সময় যে ব্যারিকেড আর রাজ্যে এই ব্যারিকেড দুটো অ্যাকচুয়ালি কিন্তু একই রকমভাবেই চলছে। এই শাসক এ চাইছে যে শিক্ষক শিক্ষিকাদের শিক্ষক শিক্ষিকাদের শান্তিপূর্ণ আন্দোলনে এর সামনে কিন্তু তাদের সঙ্গে আলোচনায় বসতে ভয় পাচ্ছে। তার জন্য এই যে মানে এত রণসজ্জা, ওখানে দেখলাম যে বড় বড় বোল্ডার পোঁতা আছে, বোল্ডার পুঁতে লোহার ব্যারিকেডগুলোকে মানে একসাথে ওয়েল্ডিং করে ঝালাই দিয়ে আটকে রেখে দিয়েছে। তো এই ধরনের ব্যারিকেড আশা করি মানে মানুষকে আটকানোর জন্য এই ব্যারিকেড হয় না, কোনো জন্তু জানোয়ার বড় হাতি ফাতি তাদেরকে যদি আটকানোর দরকার হয় তাহলে কিন্তু এই ধরনের ব্যারিকেড রাখা যেতে পারে চিড়িয়াখানার মতো করে, কিন্তু মানুষকে আটকানোর জন্য এই ব্যারিকেড মানে এটা সভ্য সমাজে একটা লজ্জা যে শিক্ষকরা নিরস্ত, তারা এগিয়ে যাচ্ছে একটা আলোচনায় বসার জন্য তাদের দাবি দাওয়া নিয়ে, সেখানে এই ধরনের ব্যারিকেড দিয়ে তাদের আটকে রাখা, এটা শুধুমাত্র শিক্ষক সমাজের লজ্জা নয়, এটা পুরো পশ্চিমবঙ্গের লজ্জা। একটা শাসক হিসাবে মুখ্যমন্ত্রীর এই লজ্জাটা গ্রহণ করা এই কারণে উচিত যে উনি আজকের সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারছে না বলে আজকের রাজ্যে এত আন্দোলনের প্রয়োজন হচ্ছে। যদি একটা রাজ্য স্মুথলি চলতো তাহলে কোনো রাজ্যের সাধারণ মানুষ কোনো দাবি দেওয়ার জন্য আন্দোলনে নামে না। আজকে দেখুন, একজন মেয়ে আরজি করে মারা গেলেন, তার জন্য রাস্তায় নামতে হচ্ছে। একজন কসবা কাণ্ডে ধর্ষিতা হলেন, তার জন্য রাস্তায় নামতে হচ্ছে। তো কোন ক্ষেত্রে রাস্তায় নামতে হচ্ছেন না? উনি একটা প্রশাসক, একটা প্রশাসকের কাজ হচ্ছে রাজ্যটাকে স্মুথলি চালিয়ে নিয়ে যাওয়া। আমার রাজ্যের মানুষ, সমস্ত ফিল্ডের মানুষ, সেটা শিক্ষা থেকে স্বাস্থ্য, কৃষি থেকে শিল্প, সমস্ত রাজ্যের সমস্ত ফিল্ডের মানুষ যেন শান্তিপূর্ণভাবে থাকতে পারেন, তাদের সুব্যবস্থা করতে পারেন। ইনি কোনোভাবেই সুব্যবস্থা করছেন না।
আপনাদের উপরে কোথাও কি লাঠি চার্জ আজকে এই ধরনের কিছু হয়েছে?
লাঠিচার্জ এখনো পর্যন্ত হয়নি, ধস্তাধস্তি হয়েছে। আমাদের দুজন পুলিশ, দুজন মানে আমাদের যে দুজন শিক্ষক শিক্ষিকাকে ঘুষি মেরেছেন এই পর্যন্ত আমার কাছে খবর আছেন, কিন্তু সেটা ফুটেজের বাইরে।
আপনাদের শিক্ষক শিক্ষিকাদের কে ঘুষি মারল?
অবশ্যই পুলিশ ঘুষি মেরেছে, ওখানে যারা র্যাব ছিলেন তারা ঘুষি মেরেছে ব্যারিকেডের সামনে। আমরা এটাই বলার চেষ্টা করেছি, আপনারা ব্যারিকেড দিয়েছেন, তাহলে ব্যারিকেডটা টপকে কিন্তু আমরা ওপারে যাইনি, তাহলে কেন আপনি সামনে আটকাচ্ছেন? আপনারা ব্যারিকেড দিয়েছেন মানে নিশ্চয়ই ওটাই আমাদের লিমিটিং পয়েন্ট, ওই পরে ওর পরে আর যেতে পারবো না আমরা। তাহলে আমরা কিন্তু সেই ব্যারিকেডের সামনে আছি, তা সত্ত্বেও আপনারা কেন এই ধস্তাধস্তি থেকে শুরু করে ঘষি ঘষাঘষি এইগুলো কেন করছেন? ওনারা এর কোনো সদুত্তর দিতে পারেননি।
আপনাদের সকল শিক্ষক শিক্ষিকারা সুস্থ এখন?
এখন সুস্থ আছেন, ওনাদেরকে প্রাথমিক যতটুকু সুস্থতার জন্য যেটা দরকার বরফ বা জল এই জাতীয় জিনিসগুলো দেওয়া হয়েছে, এখন আপাতত ওনারা সুস্থ আছেন। কিন্তু আমরা এই জায়গা ছেড়ে এখনো যাচ্ছি না যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি দাওয়া পূরণ না হচ্ছে।